তো বন্ধুরা, এবার আমরা শ্লোক এগারো নিয়ে আলোচনা করব উপদেশামৃত গ্রন্থের। তো আগে নয় এবং দশ নাম্বার শ্লোকে রূপ গোস্বামী বলেছেন যে রাধাকুণ্ডই হলো সর্বশ্রেষ্ঠ স্থান কেন এবং তার সমস্ত কারণ কি কি, ঠিক আছে। এবং সেটাই জীব গোস্বামী তার লঘু ভাগবতামৃত বলেছেন, যেটা চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কোট করেছিলেন। তো বলে রাখি যে সমস্ত গোস্বামীগণের মধ্যে রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডে সবথেকে বেশি সময় কাটিয়েছেন। আর এখানেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী খুব বৃদ্ধাবস্থায় চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করেছিলেন। এখানে বহু গৌড়ীয় বৈষ্ণব সাধু সন্তরা থেকেছেন এবং এখন তো ভর্তি সেখানে, গৌড়ীয় বৈষ্ণব ছাড়া ওখানে কেউ নেই তেমন এমন অবস্থা। আমিও গিয়েছিলাম, আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছে রাধাকুণ্ডে বা বৃন্দাবন ধামে, সবই দর্শন করেছি মোটামুটি। মথুরা, গোকুল, বৃন্দাবন, নন্দগাঁও, বারসানা, গোবর্ধন, বেলবন, ভান্ডিরবন আদি। তো এখানে বলা হচ্ছে যথা রাধা প্রিয়া বিষ্ণুস্তস্যা কুণ্ডং প্রিয়ং তথা সর্বগোপীষু সেবৈকা বিষ্ণুর অত্যন্ত বল্লভা। যেহেতু বিষ্ণুর বা কৃষ্ণের রাধারানী অত্যন্ত প্রিয়, তাই তার সরোবর অত্যন্ত প্রিয় সব থেকে। সেই কারণে পৃথিবীর সব থেকে পবিত্র স্থান হচ্ছে রাধাকুণ্ড। এবং চৈতন্য মহাপ্রভু গিয়ে যেহেতু অন্বেষণ করছিলেন রাধাকুণ্ডের, তাই জন্য রাধাকুণ্ডের ওপরও গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় বিশেষ আকর্ষণ দেয় বা মান্যতা রাখে। তো এখানে শ্লোক এগারোতে বলছেন রূপ গোস্বামী পাদ যে কৃষ্ণস্যচ্চৈ প্রণয় বসতি প্রেয়সিভ্যো অপি রাধাকুণ্ডং চাস্যা মুনিভিরভিতাস মুনিভিরভিতস্তাদৃগেব ব্যাধায়ি যৎ প্রেষ্ঠৈরপ্যলমসুলভং কিং পুনর্ভক্তি ভাজাং তৎপ্রেমেদং সকৃদপি সারা স্নাতুরাবিষ্করতি। অনুবাদ শ্রীমতী রাধারানী, প্রভুপাদ বলছেন, অনুবাদ করেছেন যেটা, তাতে যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের ব্রজভূমি প্রেমময় গোপী গোপ বালিকাগণের মধ্যে শ্রেষ্ঠা এবং তার সরোবর তারই মতো শ্রীকৃষ্ণের অতি প্রিয়। শাস্ত্রে মুনিগণ এইরূপে বর্ণনা করেছেন। এমনকি এই রাধাকুণ্ড মহান মুনিগণেরও দুর্লভ বস্তু, সুতরাং সাধারণ ভক্তের নিকট তা প্রকৃতই দুর্লভ। সুতরাং কেউ যদি সেই পবিত্র সরোবরে একবার অবগাহন করে তাহলে তার অন্তরে ভগবত প্রেমের উদয় হবে। সেটাই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন যে সেই কুণ্ডে যে একবার করে স্নান, রাধা সম প্রেম কৃষ্ণ তারে করে দান। তো অবশ্যই আপনারা এই ধরনের আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করবেন যাতে আপনাদের আধ্যাত্মিক চেতনা উন্নত হয় এবং আপনাদের জীবন আধ্যাত্মিক হয় বা আধ্যাত্মময় হয়। সব ভালো থাকবেন সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। এবং চৈতন্য চরিতামৃতেও আমার খুব ভালো লাগে এই শ্লোকগুলো আর কি। যেই কুণ্ডে নিত্য কৃষ্ণ রাধিকার সঙ্গে জলে জলকেলি করে তীরে রাসরঙ্গে, সেই কুণ্ডে যে একবার করে স্নান, রাধার সম প্রেম কৃষ্ণ তারে করে দান।
তো খুব সুন্দর, সেটাই পড়বেন এই ধরনের গ্রন্থ, আপনাদেরও খুব ভালো লাগবে। সেখানে আরও বলেছেন যে কুণ্ড মধুরিমা যেন রাধা মধুরিমা, কুণ্ডের মহিমা যেন রাধার মহিমা। খুব সুন্দর, মানে এত পরম প্রেমময় চৈতন্য চরিতামৃত গ্রন্থের শ্লোক। সেখানকার দুটি বিশেষ যে বিষয় আমার ভালো লাগে সেটা হলো রঘুনাথ দাস গোস্বামীর জীবনী, এবং যেহেতু রঘুনাথ দাস গোস্বামী আমার আদর্শ, এবং চৈতন্য মহাপ্রভুর বৃন্দাবন ভ্রমণ। চৈতন্য চরিতামৃতের এই দুটি বিষয় আমার সবথেকে ফেভারিট। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। भगवान श्री श्री राधा कृष्ण की जय हो, वृंदावन धाम की जय हो, गोपीजन वल्लभ की जय हो, गोपीगण की जय हो, সমস্ত ভক্তবৃন্দ কি জয় হো।